আপনি কি কখনো খেয়াল করে দেখেছেন আমাদের সমাজে হাজার রকম দায়িত্ব পালনের ভিড়ে একটি নারী কতটা নিঃশব্দে, কতটা অদৃশ্যভাবে সংসার নামক একটি ছোট্ট জগৎকে আগলে রাখে? সে ভোরের আলো ফোটার আগেই ঘুম থেকে উঠে, চুলোয় আগুন জ্বালায়, সন্তানের জন্য খাবার রেডি করে, স্বামীর জন্য জামা গোছায়, পরিবারের জন্য নিজের চিন্তা, স্বপ্ন, ইচ্ছেগুলোকে পিছনে ফেলে দেয়। আর দিন শেষে সে আবার রাতের অন্ধকারে নিজেকে হারিয়ে ফেলে, যেন কিছুই হয়নি। কিন্তু ইসলামের দৃষ্টিতে এই অদৃশ্য ত্যাগ অমূল্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী মারা যাবে এই অবস্থায় যে তার স্বামী তার প্রতি সন্তুষ্ট ছিল, সে জান্নাতে প্রবেশ করবে। এটি শুধু একটি হাদিস নয়, এটি একটি দাওয়াত, এটি একটি আশা, এটি একটি নিশ্চয়তা যে একজন নারীর প্রতিটি কষ্ট আল্লাহর কাছে গচ্ছিত থাকে, আর তার বিনিময় হল জান্নাতের দরজা খোলা থাকা। আজকের এই ভিডিওতে আমরা জানব এই সন্তুষ্টি কি, কেন এত গুরুত্বপূর্ণ, আর কিভাবে একজন নারী নিজের ছোট ছোট কাজ দিয়েই জান্নাতের পথকে সহজ করতে পারে। এই পৃথিবীতে স্বামী স্ত্রীর সম্পর্ক যেন একটু একটু করে কঠিন হয়ে যাচ্ছে। কখনো অহংকার এগিয়ে আসে, কখনো ভুল বোঝাবুঝির দেয়াল তৈরি হয়, কখনো ক্লান্তি কথা না বলেও অভিমান তৈরি করে। নারী ভাবে আমি সব করি, কিন্তু কেউ আমার মূল্য দেয় না। আবার স্বামী ভাবে সে আমাকে বুঝে না, আমি কত চাপের ভেতরে আছি। আর এই অদৃশ্য দূরত্ব ধীরে ধীরে সংসারের ভেতর ঠান্ডা বাতাস বয়ে আনে। বাইরে থেকে কেউ দেখে না, কিন্তু ঘরের ভেতরের ভালোবাসার তাপ হারিয়ে যায়। অথচ ইসলাম এই সম্পর্ককে দুনিয়া আখিরাতের শান্তির কেন্দ্র বানিয়েছে। এই একটি সম্পর্ক যদি সুন্দর হয়, পুরো পরিবার সুন্দর হয়। এই একটা সম্পর্ক যদি ভেঙে যায়, পুরো একটা পরিবারে অশান্তি বিরাজ করে। তাই ইসলাম এই সম্পর্কের যথেষ্ট সম্মান দিয়েছে আর নারীর ভূমিকার উপর দিয়েছে অসাধারণ মর্যাদা। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তাদের সঙ্গে সুন্দরভাবে বসবাস করো। সূরা নিসা 19। অর্থাৎ আল্লাহ চাইছেন স্বামী স্ত্রী তার সঙ্গীকে সম্মান দেবে, ভালো ব্যবহার করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের জন্য জান্নাতের রাস্তা এত সহজ করে দিয়েছেন যে শুধু ঘরের ভেতরে নিজের দায়িত্ব পালন করলেও, স্বামীর প্রতি নিষ্ঠা রাখলেও, ইখলাস দিয়ে সংসারকে ধরে রাখলেও সে জান্নাতি হতে পারবে। ভাবুন তো, রান্না করা একটা ইবাদত, কাপড় দেওয়াও একটা ইবাদত, সন্তানদের দেখাশোনা করাও একটা ইবাদত, স্বামীকে হাসি মুখে অভ্যর্থনা জানানো একটা ইবাদত। কারণ সে এগুলো করছে শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্টি রাখার জন্য। এইটাই ইসলামের সৌন্দর্য, যেখানে একটি ছোট কাজও পাহাড় সমান সওয়াবে পরিণত হয়। এবার চলুন একটু বাস্তব গল্প শুনি। ধরা যাক একজন নারী আছে, যার নাম ধরুন হানান।
তার স্বামী দিনমজুর এবং দিনমজুর থাকার কারণে তার আয় রোজগার কম। মাসের শেষে সে কত টাকা ইনকাম করলো তারও হিসাব মেলে না। কিন্তু হানান কখনো অভিযোগ করে না, বরং সে বলে, তুমি চেষ্টা করেছো, আল্লাহ আমাদের রিজিক দাতা, আমি তোমার পাশে আছি, তুমি ভয় করো না। এই একটা বাক্যই একটি পুরুষের হৃদয়ে আরেক পৃথিবী খুলে দেয়। দারিদ্র্য তাকে আর তেমন কষ্ট দিতে পারে না, কারণ তার পাশে আছে একজন কোমল মানুষ, যে তার কষ্টকে ইবাদত মনে করে সয়ে যাচ্ছে। চলুন আরেকটা গল্প দেখি। ধরুন একজন স্বামী অসুস্থ, স্ত্রী সারা রাত জেগে সেবা করছে, ওষুধ দিচ্ছে, মাথায় পানি দিয়ে দিচ্ছে। কেউ তাকে দেখছে না, কেউ তাকে ধন্যবাদও দিচ্ছে না, কেননা তার স্বামী এখন অসুস্থ। তার স্বামীও তাকে ধন্যবাদ দেওয়ার মতো পরিস্থিতিতে নেই। কিন্তু এই ঘটনাগুলো আল্লাহ তাআলা দেখছেন। তার এই সেবা, শুধুমাত্র তার এই নিঃস্বার্থতা জান্নাতে প্রবেশের দরজায় তার নাম লিখে দিচ্ছে। মানুষের চোখে মূল্য না থাকলেও আল্লাহর কাছে এর মূল্য অসীম। এখন চলুন সমস্যা কেন হয় তা দেখি। সমস্যা সাধারণত আসে দুই জায়গা থেকে। এক, অহংকার। দুই, ভুল বোঝাবুঝি। স্ত্রীরা ভাবে আমি কেন সবসময় ছাড় দেব, আর স্বামীরা ভাবে আমাকেই মানতে হবে। অথচ আল্লাহ তাআলা বলেছেন স্বামী স্ত্রী দুজনেই একে অপরের পোশাক। আমরা জানি পোশাক আমাদেরকে শীত থেকে রক্ষা করে, পোশাক সৌন্দর্য বাড়ায় এবং পোশাক আমাদের ইজ্জত রক্ষা করে। ঠিক তেমনি স্বামী স্ত্রীও একে অপরকে রক্ষা করবে, মানিয়ে নেবে, একে অপরের প্রতি কোমল হবে, সুন্দর ব্যবহার করবে। যেখানে কোমলতা থাকে সেখানে শয়তান ঢুকতে পারে না, যেখানে ভালোবাসা থাকে সেখানে অহংকার জায়গা পায় না। মনে রাখবেন, কোনো কিছুতে যদি সমস্যা তৈরি হয়ে যায় সে সমস্যাটা একবারে চলে যায় না, সেটাকে ধাপে ধাপে চেঞ্জ করতে হয়। তাহলে চলুন আমরা এই সমস্যাগুলো সমাধান করি। একজন নারী কিভাবে সহজেই স্বামীর সন্তুষ্টি অর্জন করতে পারে? কথায় কোমলতা। একটি নরম কথা স্বামীর হৃদয় গলিয়ে দিতে বাধ্য করে। কঠিন ভাষা সম্পর্ক নষ্ট করে ফেলে, কোমল ভাষা সম্পর্ক গড়ে তোলে। তাই সবসময় কথাবার্তায় কোমলতা রাখা জরুরি। সম্মানমূলক আচরণ। স্বামীকে সম্মান দেয়া মানে নারীর মান কমিয়ে দেয়া নয়, বরং এটি আল্লাহ তাআলার নির্দেশ, তাই এটি মানতে হবে এবং সবার প্রতি সম্মানমূলক আচরণ করতে হবে। ধৈর্য ধারণ করা। দারিদ্র্য, অসুস্থতা, কষ্ট এসব পরীক্ষা মাত্র। এসব আল্লাহ তাআলা তার বান্দাদের পরীক্ষা করার জন্য দেন। যদি আপনি সেই মুহূর্তে ধৈর্য ধরতে পারেন তাহলে পুরস্কার হিসেবে জান্নাত পাবেন। রান্না, কাজ, সেবা এসব শুধুই কাজ নয়, এগুলোও এক একটা ইবাদত। নিয়ত ঠিক হলে কাজ বদলে যায়, আর বদলে যায় তার সোয়াব। তাই সবসময় আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখা।
আল্লাহর ভয় ও আশা। স্বামীর সন্তুষ্টি মানে আল্লাহর সন্তুষ্টি। এটা বুঝে কাজ করলে জীবনে শান্তি নেমে আসে। যদি একজন নারী এই ভূমিকাগুলো বুঝে নেয় এবং আন্তরিকভাবে পালন করে, সংসারে শান্তি আসবে, স্বামী স্ত্রীর ভালোবাসা গভীর হবে, সন্তানরা সুন্দর পরিবেশে বড় হবে, মৃত্যুর পর জান্নাত নিশ্চিত হবে। এভাবেই একটি সাধারণ নারী আখিরাতের সবথেকে অসাধারণ পুরস্কার লাভ করতে পারে, আর সেটা জান্নাত। প্রিয় বোনেরা, মনে রাখবেন, আপনার ঘামের প্রতিটি ফুটা, আপনার প্রতিটি ধৈর্য, আপনার প্রতিটি নিঃশব্দ কান্না আল্লাহর কাছে অমূল্য এবং অসীম। মানুষ তা না দেখলেও আল্লাহ তাআলা ঠিকই দেখেন। মানুষ সেসব ভুলে গেলেও আল্লাহ তাআলা কখনো সেসব ভুলে যান না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নারী মারা যাবে এই অবস্থায় যে তার স্বামী তার প্রতি সন্তুষ্ট, সে জান্নাতে প্রবেশ করবে। এই একটি হাদিস আপনার জীবনের প্রতিটি ক্লান্তি দূর করার মতো যথেষ্ট। আল্লাহ আপনাকে সে জান্নাতি নারীদের তালিকায় রাখুন। আমিন।